হ ভাই, আমি নিজে চোখকে দেখছি আনি টেরা পড়ছে। ওই দিন ভাই আরাফাত আছে না, আরাফাত তো আমি চিন্তা না, হ্যাঁ দুই লাখ টাকা হারাইছি, আমি খুঁজে পাইছি, আর হেরা দিছি, হ্যাঁ খুশি হয়ে এটা দুই কোটি টাকা আমারে দিছে। জানুন ভাই এরকম আমার সততা ভাই তো সব ডাবল দিতেছে, দুই হাজার তো চার হাজার পাই ভাই।
হুজা মিয়া কেডা মিয়া সামনে সরুন মিয়া, চিনি মিয়া।
দুইটা নেম করছেন, দুইটা নেম আর তো অনেক ভালো লাগছেন ভাই। ও ভাই এনে টেয়া পড়ছে।
ও ভাই আমার টেহা।
হ ভাই আমি নিজে চোখকে দেখছি আনি টেরা পড়ছে।
হ ভাই টেহা দেখা আমারই। ও হনো ভাই যে সেরকম সৎলোক আছে আমনে লান আমি সৎলোক দেখছি না। এখন রাস্তা করে টিয়া থাকলে মানুষ টিয়ার লইয়া থাকা জানা না, দেখলেও জানা না। আর আপনি ডাক দিয়ে আমার টিয়া দিয়ে দিয়েছুন, আমি তো দেখছি না আপনারে, মানুষ সামনে তো টিয়া নেগা। যাক আমনে লান সৎলোক ভাই আমি পাইছি না ভাই।
ভাই মনে একটা ভালো লোক, আমি কে টেয়া পয়সা নেই না, মানে টেরা পড়ছে আমি দেখছি এনে ডাক দিছি।
ও ভাই নেন ভাই, আমি আপনার আসাম থেকে মুগ্ধ ভাই, নেন আমি বিষয়টা নেন, সাবান খান যে ভাই। ভাই যাই তাহলে।
ও ভাই আনি টেয়া পড়ছে আবার।
ও ভাই আমার টিয়া আবার ফিরে গেছে।
হ ভাই
আপনি তো ভাই আসলে অনেক সৎলোক ভাই, অনেক সৎলোক।
আনি টেরা পড়ছে দেখে আমি আনি না দেয়া পারি,
তাও তো কথা। আচ্ছা ভাই,
এই জানে ভাই পঞ্চাশ টাকা পড়ছে।
তো ভাই আপনার নাম কি, আপনার বাড়ি কই? আপনি এত সৎ লোক আমি জানতাম না। আপনার বাসাটা কই?
আমার ভাই বাসা বাঘের বাজার, বাঘের বাজার লগে বাসা আমার। আন্যের ভাই তো ঠিক চিনি না, তোমার মাইসের টেয়া আমি খাই না, এই টেয়াটা পড়ছে এ লেগে আমি দিয়ে দিতেছি, আমি আবার কেউ টেয়া পয়সা খাই না ভাই। পরে টেয়া খাইলে একটা যদি খা দুই টেয়া যা, এই কারণে আমি কার টেয়া পয়সা খাই না, এ লেগে আমি টেয়া পড়ছে আমি দিয়ে দিতেছি। আমি ভাই অনেকটা ভালো লোক, কেউ মাইসে আমার দেয়ার না ভালো লোক দেখা ভাই। ধরুন এনে পঞ্চাশটা টাকা পড়ছে।
ভাই আইনা তাহলে মেলা সৎ লোক, আইনা তাহলে ইসলামিক চিন্তা আছে মাথার মধ্যে ভাই, আল্লাহ হায়াত দারাজ করুক ভাই। আইনালাম সৎ লোক এই এলাকাত নাই, আমি যত হানো গেছি কোন হানো এরম আমনেলাম সৎ লোক পাইছি না। অনেকেরই অনেক হানো টেয়ার আইছে, আমারও হারাইছে, কিন্তু আমনেলাম পাইছি না। আইনে বারবার খুঁজে খুঁজে মানুষের টেয়া দিয়েছুন, আমনেলাম সৎ লোকই দরকার।
ওই দিন ভাই আরাফাত আছে না, আরাফাত তো আমি চিন্তা না, হ্যাঁ দুই লাখ টাকা হারাইছি, আমি খুঁজে পাইছি, আর হেরা দিছি, হ্যাঁ খুশি হয়ে এটা দুই কোটি টাকা আমারে দিছে। জানুন ভাই এরকম আমার সততা।
ইয়াল্লা ভাই আমি তো মেলা সৎ লোক, আমার মনটা চাইতেছে আমি আনতে আমার লগে ব্যক্তি দিয়ে দেয়া লাই।
হ ভাই আমি তো এটাই চাই, আমি যা টাকা পয়সা আছে সব আমার নামে লেখা দিয়ে দিত, এই তো এই তো ভারী বিরা শুদ্ধ লেখা দিয়ে দিন।
বাকি কিছু কইলেন
না ভাই কিছু কইছি না, ধরুন পঞ্চাশটা টাকা।
না? না ভাই টেটা রাখুন, আমি সততা কিয়া আমি অনেক খুশি হয়েছি। নিন ভাই, আমি সাবান খান যে এটা দা।
কি রে ভাই, তো অনেক ভালো লোক, দশটি হারাইছিন দিছে বিশ টিহা, আর এখন পঞ্চাশ টিহা হারাইছিন পাইছি দেখে দিছে একশো টিহা। ভাই তো সব ডাবল দিতেছে। দেখি আমার পকেটে কত আছে, সব টি হালাইয়াম, হালাই ডাইরেক্ট ভাই রানের টিহা তো সব ডাবল দিব, এক কোটি হতে দেম। এক হাজার পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার, এ দুই হাজার তো চার হাজার পাইয়াম। ও বাইরে গুলো যাই যাই চালু করে হালাই গিয়া। ভাই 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 আমি টিয়া পড়ছে টিয়া পড়ছে, এক হাজার পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার টিয়া ভাই ইউনিয়নের দুই হাজার টিয়া পড়ছে।
হ ভাই, এটা আমার ইতিহা, আমার আমার ফোর টিহা পড়ছে ভাই।
ভাই ও ভাই ভাই ও ভাই ভাই
হু যা মিয়া, কেডা মিয়া সামনে সরুন মিয়া, আন্নের চিনি মিয়া।
ও ভাই, এই যে আগে যে নিয়মটা করছেন এটা তো ভালো আসছেন
কইলাম আমনের আমি চিনি নাকি মিয়া? আপনি আমার সামনে শুন কে মিয়া? দূর মিয়া, খালি আটার মধ্যে হিসাব করুন মিয়া।
ভাই। ভাই এই যে আগে দুইটা নিয়মটা করছেন, দুইটা নিয়ম আর তো অনেক ভালো লাগছেন ভাই।
আহা আহা, আমি আপনার চিনি মিয়া, ধরুন মিয়া।
ভাই ডাবল দিতেন ভাই।
আহা ধরুন মিয়া, আমি আপনার চিনি নাকি? জান মিয়া, কইতে আইছে।
ও ভাই হাই রে কি সর্বনাশ হলো আমার, একশো আশি টাকা তো আমার দুই হাজার টাকা নিল গা, কি সর্বনাশ করলো। লুবে পড়ে তো দেখা যায় সব গেল আমার, কেলে লুবে পড়বা গেলাম আমি, ভাই তো আমার সর্বনাশ করে দিল, শেষ।